তুমি আমাদের সাথে কথা বলতে চেয়েছো।
এ কেমন হাঁস রে বাবা, আমি তো জীবনে দেখিনি।
তুমি দুঃখের পৃথিবী থেকে এসেছো?
রঙিন হাসের হাট, এখানে সবাই পাবেন রঙিন হাঁস কম দামে।
এরা কত সুন্দর, আমি জীবনে এমন হাঁস দেখিনি। আমিও বাজারে রঙিন হাঁসের হাট বসাবো।
এগুলো তো একেবারে জাদুর হাঁস।
তোমরাও নেবে নাকি রূপকথার রঙিন হাঁস? এই যে বাপু, তোমার লাউ কত দাম?
মিনতি দিদি, লাউটা একেবারে টাটকা, ভোরবেলায় ক্ষেত থেকে তুলে এনেছি। দাম রাখছি 20 টাকা মাত্র।
আহা, এত দাম! পাশের দোকানে তো 15 টাকায় দিচ্ছে। তুমি তো দেখছি সোনার দামে লাউ বিক্রি করছো।
না দিদি, আমি সোনা বিক্রি করি না, তবে আমার ঘরে মেয়ে আছে, সংসার চালাতে হয়। আর আমার জিনিসটাও টাটকা, আজ ভোরে গাছ থেকে পাড়া, তাই একটু ভালো দাম চাইছি।
<laughs> না বাপু থাক, এত দামে আমি নেব না।
দেখলে দাদা, বাজার কেমন মন্দা। এতগুলো শাক পাতা নিয়ে আসলাম, কেউ নিতে চাচ্ছে না, সবাই শুধু দামাদামি করে।
হ্যাঁ রে গদাই, সারা রাত ঘুমাই না, ভোরে উঠাই ক্ষেত থেকে সবজি তুললাম, আর এখন এসে শুনছি সব কিছু সস্তা। এইভাবে চললে সংসার কিভাবে চালাবো বল দেখি।
ধৈর্য ধর ভাই, বাজারে এমনই ওঠানামা করে, তবে মন খারাপ করো না।
মন খারাপ না করে উপায় আছে? মেয়ে তিন্নি স্কুলে পড়ে, তার বই খাতা জামা কাপড় সব কিনতে হয়। আর মালতী সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে। আর আমি যদি সংসার চালাতে না পারি, তবে সবার মুখে হাসি কোথা থেকে আসবে বল দেখি।
চারপাশের বাজারে লোকজন দামাদামি করে চলে যাচ্ছে। হারান বসে থেকে হঠাৎ চুপচাপ নিজের ঝুড়ির দিকে তাকায়। তার চোখ অশ্রুতে ভিজে যায়। কি হলো গো, বাজারে কিছু বিক্রি হলো না নাকি? ঝুড়িতে তো দেখছি লাউ রয়েই গেছে।
হ্যাঁ গো মালতী, সবজি কেউ নিতে চায় না, সবাই বলছে দাম বেশি। আর আমি সস্তায় বিক্রি করলে তো খরচই উঠবে না, তাই নিয়েই চলে এলাম।
এইভাবে তো আর হবে না। প্রতিদিন পরিশ্রম করে যদি এতটুকু আয়ও না হয়, তাহলে সংসার কিভাবে চলবে?
ঠিক তাই ভাবছিলাম, হয়তো সবজি চাষ বাদ দিয়ে অন্য কিছু করতে হবে, কিন্তু কি করব কিছুই মাথায় আসছে না।
শোনো, তোমার বাবা একসময় হাঁস মুরগি পুষতেন, তখনও তো সংসার ভালোই চলতো। যদি তুমিও আবার হাঁস বা গরু পালা শুরু করো তাহলে কেমন হয়?
গরু পারবো না, অনেক খরচ। হাঁস পালা মন্দ না, তবে এখনকার দিনে ভালো হাঁস পাওয়া খুব কঠিন, আর টাকা পয়সারও দরকার হবে।
টাকা না থাকলেও চেষ্টা তো করতে হবে। সব সময় এক জায়গায় পড়ে থাকলে চলবে না, কিছু না কিছু বদল আনতেই হবে।
বাবা, আমি তো কালকে জঙ্গলে গিয়ে অনেক রঙিন ফুল দেখেছিলাম। যদি এমন কিছু পাই যা আমাদের সুখ এনে দেয়।
আরে সোনামণি, তুই তো আবার রূপকথার গল্প শুরু করলি। তোর মতো মেয়ে থাকলে দুঃখেও সুখ লাগে রে। মালতী, ভাত বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসি।
লাবণী, দেখ তো এ কেমন ফুল, আমি কখনো এরকম ফুল দেখিনি।
সত্যি প্রতিটা ফুলের এক এক রং, লাল, নীল, সবুজ, হলুদ, সব মিলে যেন রংধনু হয়ে গেছে।
চল আমরা কয়েকটা তুলে নিয়ে যাই, বাড়িতে সাজিয়ে রাখবো।
সত্যি রে, ফুলগুলো ভীষণ সুন্দর, মনে হয় আমাদের সাথে কথা বলতে চাচ্ছে। আয়, আমরা কিছু ফুল নিয়ে যাই।
তারা দুজনেই কয়েকটা ফুল তুলে নেয়। জঙ্গলে অদ্ভুত রকমের বাতাস বইতে শুরু করে।
লাবণী, হঠাৎ করে ঠান্ডা হাওয়া দিতে শুরু করলো, বৃষ্টি না আসে আবার। চল চল, আমি রাতে এগুলো আমার বালিশের পাশে রেখে ঘুমাবো, হয়তো সুন্দর স্বপ্ন আসবে। কত সুন্দর ঘ্রাণ ফুলগুলোর।
আর আমি মায়ের জন্য নিয়ে যাব, আমার মা তো ফুল খুব ভালোবাসেন।
হারান দাদা, তোমার মুখটা দেখে মনে হচ্ছে আজও বাজারে বেচা বিক্রি হয়নি।
হ্যাঁ গদাই, ঠিকই ধরেছিস। সারাদিন হাটে বসে থাকলাম, কিন্তু সবজির দাম এত কম যে বিক্রি করেই লোকসান। মনে হচ্ছে চাষাবাদ বাদ দিয়ে অন্য কিছু করা উচিত।
তবে কি এটা ঠিক হবে? তুমি এতদিন ধরে চাষাবাদ করছো, হঠাৎ থামলে চলবে? মানুষ তোমাকে কৃষক হিসেবেই চেনে।
কৃষক হলেও পেট তো ভরাতে হবে। মেয়ে স্কুলে পড়ে, বই খাতা লাগে। মালতী প্রতিদিন কষ্ট করে, তাও সংসার চলে না। ভাবছি হাঁস মুরগি পালবো নাকি।
হাঁস মুরগি পালা মন্দ না, কিন্তু এখনকার দিনে মানুষ লাভ ছাড়া কিছু করে না। তুমি যদি সত্যি শুরু করতে চাও, তোমাকে ভিন্ন কিছু ভাবতে হবে।
ভিন্ন কিছু? সেটা কি? আমি তো সাধারণ মানুষ, আমার হাতের কাজ চাষবাস ছাড়া আর অন্য কিছুই জানি না।
ভাই, মানুষের ভাগ্য হঠাৎ করেও বদলাতে পারে, কখন কি সুযোগ আসে কে জানে। তুমি শুধু মন খোলা রাখো, হয়তো একদিন এমন কিছু পাবে যা তোমার জীবনটাই পাল্টে দেবে। যাই রে দাদা, রাত হয়ে এলো।
ফুলগুলো এত সুন্দর যেন হাসছে। আমি যদি এগুলো পাশে রাখি হয়তো আমার দুঃখ যন্ত্রণা শুনবে।
সারা রাত ফুলের সাথে কথা বলেই কাটাবি নাকি? হ্যাঁ, ঘুমাবি তো নাকি? ধানগুলো তোর বাবা তুলছে, তোলা শেষ হলে আমরাও শুয়ে পড়ব।
আর দেরি করা যাবে না, শুয়ে পড়তে হবে। হ্যাঁ মা, আমি শুয়ে পড়েছি। এই যে রঙিন ফুল, তোমরা আমার বালিশের কাছেই থেকো কেমন?
তিন্নি, তুমি আমাদের সাথে কথা বলতে চেয়েছো, তাই আমরা তোমায় দেখা না দিয়ে থাকতে পারলাম না। বলো তোমার মনের কথাগুলো।
জানো রঙিন ফুল, আমার বাবা সারাদিন কষ্ট করেন, বাজারে যান, তবুও টাকা আসে না। মা সারাদিন কাজ করেন, কিন্তু সব সময় চিন্তায় থাকেন। আমি শুধু নীরব দর্শকের মতো তাকিয়ে দেখি তাদের কষ্টগুলো। আমি চাই আমাদের সংসারেও সুখ আসুক।
চোখ ভিজে আসে, ফুলগুলোতে যেন হালকা আলো জ্বলে ওঠে। তিন্নি সেটা খেয়ালই করে না, ঘুমিয়ে পড়ে। তখনই যেন তার স্বপ্নটা ভেঙে যায়। সোনামণি তিন্নি, তোমার কান্না আমি শুনেছি। তুমি শুধু নিজের সুখ নয়, সবার জন্য প্রার্থনা করেছ। তাই আমি তোমাকে সাহায্য করব। তুমি ঘুম থেকে জাগো।
তুমি কে? এত সুন্দর! তুমি কি সত্যি ফুলের ভেতর থেকে এলে?
হ্যাঁ সোনা, আমি ফুল পড়ি, যে সব সময় দুঃখী মানুষের কথা শোনে। ফুলেরা কেঁদে কেঁদে তোমার কথা আমায় বলল। তুমি যে এত ছোট্ট হয়েও মায়ের বাবার কষ্টের কথা ভাবছো, সেটাই তোমার আসল শক্তি।
তুমি কি আমাদের দুঃখ দূর করতে পারবে? বাবা মা যেন আর না কাঁদে, আমার যে খুব কষ্ট লাগে।
অবশ্যই, তবে মনে রেখো, যা পাবে সেটার যত্ন নিতে হবে। সকলের সাথে ভাগ না করলে সুখ বড় হয় না।
আমি প্রতিজ্ঞা করছি, যদি সুখ পাই তা সবাইকে দেব।
তাহলে চলো, আগে আমি তোমাকে আমার জাদুর দেশে নিয়ে যাচ্ছি। সেখানে তোমার জন্য এক উপহার আছে।
আমি পরীদের দেশে যাব ভাবতেই পারছি না, কিন্তু আমার বাবা মা।
তুমি ভেবো না, তিনারা ঘুমিয়ে থাকবেন, ওঠার আগেই তোমায় পৌঁছে দেব। মুহূর্তেই ফুলপরি জাদুর লাঠি দিয়ে ঝলমলে আলোয় তিন্নিকে নিয়ে মিলিয়ে যায়।
বাহ, তোমরা কি আমায় স্বাগত জানাচ্ছ? তোমাদের দেখতে কত মিষ্টি, কত সুন্দর তোমরা।
স্বাগতম ছোট্ট মেয়ে, তুমি দুঃখের পৃথিবী থেকে এসেছো, এখানে খুশির ভান্ডার পাবে।
তোমরা মাছ হয়েও কথা বলো, কত অদ্ভুত।
আমরা শুধু পরীর দেশের অতিথিদের সাথেই কথা বলি। তোমার মন ভালো বলে আমরা তোমার সাথে কথা বলতে পারছি।
তিন্নি হাসতে হাসতে এগুতে থাকে। হঠাৎ সে দূরে এক বিশাল বৃক্ষ দেখতে পায়। বৃক্ষের ডালে রঙিন ফল ঝুলছে। প্রতিটি ফল যেন ছোট ছোট লণ্ঠনের মতো জ্বলছিল।
ওই গাছটা কি পরি দিদি? এত আলো কেন ফলের ভেতর?
এটা আশার গাছ, তাই এ ফলের ভেতরটা আশার আলোয় ভরা। একবারে একটি ফলই তোলা যায়।
বাহ, তোমাদের দেশটা কত সুন্দর, প্রতিটা জিনিসই যেন এক অদ্ভুত সুন্দর। এরা কত সুন্দর, আমি জীবনে এমন হাঁস দেখিনি।
এই হাঁসগুলোই তোমার উপহার। ওরা শুধু হাঁস নয়, ওরা সুখ, সমৃদ্ধি আর সৌভাগ্যের প্রতীক।
সত্যি? এরা কি আমার সাথে বাড়ি যাবে?
হ্যাঁ, তবে মনে রেখো, ওদের স্নেহ দিয়ে পালন করতে হবে, কখনো অবহেলা করো না।
আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিদিন ওদের খাবার দেব, আদর করব, ভালোবাসবো।
এটাই তোমার আসল উপহার। এখন চোখ বন্ধ করো, তোমাকে ঘরে ফিরিয়ে দিচ্ছি। তোমাদের পৃথিবীতে ভোর হতে আর বেশি দেরি নেই।
আমি জানি তোমরা আমাদের ভাগ্য বদলে দেবে, মা বাবাকে আর কাঁদতে দেব না।
আরে, এ যে হাঁসের ডাক, কিন্তু আমাদের তো হাঁসই নেই, শব্দ কোথা থেকে আসছে? মালতী তাড়াহুড়ো করে ঘরে ঢোকে। দেখে তিন্নির বিছানার পাশে দুটো রঙিন হাঁস বসে আছে। হায় গো, এ কেমন হাঁস! এমন রঙিন তো কখনো দেখিনি, এ এখানে কিভাবে এলো?
মা, ভয় পেও না, এরা আমার বন্ধু, ফুলপরি আমাকে দিয়েছে।
ফুল পরি? কি সব বলছিস? হাঁস কি পরি দেয় নাকি?
কি হলো মালতী, কাকে নিয়ে এত হইচই করছো? এ কেমন হাঁস রে বাবা, আমি তো জীবনে দেখিনি, এ কোথা থেকে এলো?
বাবা, আমি স্বপ্নে ফুলপরীকে দেখেছিলাম, তিনি বলেছেন এরা আমাদের দুঃখ দূর করবে।
রূপকথার মতো গল্প বলছিস রে মা, তবে হাঁস দুটো সত্যিই সুন্দর। যদি এরা আমাদের ঘরে থাকে হয়তো ভালো কিছু হবে।
হাঁসগুলোকে বাইরে নিয়ে আয় মা, আমি খুদ খেতে দেই। তিন্নি হাঁসগুলোকে কোলে করে বাইরে নিয়ে যায়। মালতী দুটো বাটিতে অনেকগুলো খুদ খেতে দেয়। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
মা, মা, দেখো আমাদের হাঁস ডিম দিয়েছে, আর সেগুলোও রঙিন।
হায় সৃষ্টিকর্তা, এ কেমন ডিম! রঙিন ডিম তো কখনো চোখে দেখিনি।
এটা যদি সত্যিই বাচ্চা ফোটাই তাহলে হয়তো বড় কিছু হবে, হয়তো আমাদের ভাগ্যটাই বদলে যেতে পারে।
দাদা, শুনলাম তোমাকে নাকি পরি রঙিন হাঁস দিয়েছে, তা হাঁস দিয়ে কি কোনো উন্নতি হলো?
হাসিস না ভাই, পরি তিন্নিকে রঙিন হাঁস দিয়েছে, আর হাঁস তো অনেকগুলো ডিমও দিয়েছে।
তাই নাকি? তবে তো ভালোই। দেখো যদি ভালো কিছু হয় তবে ক্ষতি কি?
ঠিক তাই, ডিমগুলো থেকে বাচ্চা হলে তোকেও দুটো বাচ্চা দেব, তুইও রঙিন হাঁস পাবি।
কত কি আর শুনমু, আজকাল পরীরাও নাকি দান খয়রাত শুরু করেছে।
আমি আসি ভাই, বাড়িতে অনেক কাজ আছে।
তিন্নি, তিন্নি, কোথায় গেলে সবাই? দেখে যাও কি হয়েছে।
আসছি মা।
কি গো মালতী, কি হয়েছে কি? এমনভাবে ডাকছো কেন গো?
দেখো, রঙিন হাঁসের ডিম ফুটে যে বাচ্চা বের হয়েছে। বাচ্চাগুলো কি অদ্ভুত, ঠিক মা হাঁসের মতো।
ও মা গো, কি সুন্দর দেখতে হয়েছে ছানাগুলো! এরা তো রামধনুর টুকরো।
আহ, ছানাগুলোর রঙে যেন চারপাশটা রঙিন হয়ে গেছে। আশা করি এদের রঙে আমাদের জীবনটাও রঙিন হয়ে উঠবে। আমরা হয়তো সুখের দিন দেখব।
এমন অলৌকিক জিনিস আমি কখনো ভাবিনি। এই বাচ্চাগুলো দিয়ে হয়তো সত্যিই ভাগ্য বদলাবে।
দেখেছো বাবা, বলেছিলাম না পরীরা আমায় এগুলো দিয়েছিল ওই পরীর দেশ থেকে। এগুলো যে পরীর দেশের হাঁস।
ও হারানদা, বাড়ি ফিরছো বুঝি? আজ কেমন বিক্রি হলো তোমার সবজি?
হ্যাঁ রে মহেশ, বিক্রি সেরে বাড়ি ফিরছি। সবজির বাজার মন্দা, লোকে ভালো দাম করে না, কোনো রকমে চলছে নুন ভাত খেয়ে।
তা তোমাদের রঙিন হাঁসের কি খবর?
হাঁসগুলো অনেক রঙিন ছানা দিয়েছে, সেগুলো মোটামুটি বড় হয়ে গেছে। দেখি কাল হাটে কিছু ছানা বিক্রি করতে নিয়ে যাব।
তবে তো ভালোই, আশা করি সবাই তোমার রঙিন হাঁস কিনবে, এতে তুমিও কিছু পয়সার মুখ দেখবে।
তাই যেন হয় রে মহেশ। এখন চলি রে, সারাদিন খেটে এখন আর শরীর চলছে না।
কি গো, আজ বুঝি হাঁসগুলো বাজারে নিয়ে যাবে?
তাই তো ভাবছি মালতী, এক কাজ করো, আমাকে কিছু বড় দেখে হাঁস ধরে দাও তো, আজ বাজারে নিয়ে যাই, দেখি কেউ কেনে কিনা।
সত্যি, দেখতে দেখতে হাঁসগুলো কেমন বড় হয়ে গেল। তুমি একটু অপেক্ষা করো, আমি ধরে দিচ্ছি।
তুমি সত্যি হাঁস বিক্রি করতে নিয়ে যাবে বাবা? যদি হাঁসগুলো ভালো বিক্রি হয় তবে আসার সময় আমার জন্য কিছু চকলেট নিয়ে এসো, কেমন?
ঠিক আছে, যদি হাঁসগুলো বিক্রি হয় তবে আনবো।
এই যে, এই নাও, তুমি নিয়ে যাও। এইগুলো বিক্রি হলে আমাদের অভাব কিছুটা কমবে।
কোনো চিন্তা করো না বাবা, দেখবে সব কটা হাঁসই বিক্রি হয়ে যাবে। এত সুন্দর রঙিন হাঁস দেখে কেউ চোখ ফেরাতেই পারবে না।
তোর কথাই যেন সত্যি হয় রে মা। আমি আসি মালতী।
বারে ভাই, এ কেমন হাঁস! এই পালকগুলো তো ঝলমল করছে গো।
এই আমিও নেব, দাম যা চাইবে দেব। আমার হাঁসগুলো খুব পছন্দ হয়েছে দাদা।
কি বলছেন কি, আপনি দাম না জেনেই নেবেন?
এই হাঁস আমার দোকানে রাখলে লোকজন ভিড় করবে, আমি দ্বিগুণ দাম দেব।
না না, আমি নেব, আমার বাচ্চারা খুশি হবে।
আচ্ছা দাদারা, দুজনকেই দিচ্ছি, কাউকে যেন খালি হাতে বাড়ি না যেতে হয়।
এমন হাঁস তো আগে কখনো দেখা হয়নি। দাদা, কালকে আরো আনবেন না?
হাঁস আছে, তবে ধীরে ধীরে আনবো।
ঠিক আছে দাদা, আনলে রেখে দেবেন, আমি প্রতিদিনই হাটে আসি।
তিন্নিমার কথাই সত্যি হলো, ভাবতেই পারিনি এভাবে হাঁসগুলো বিক্রি হয়ে যাবে, সেটা আবার অনেক টাকায়। মনে করে চকলেটগুলো নিয়ে নিয়েছি, নয়তো আবার মেয়েটা অভিমান করবে। মালতী, আজ দেখো আমাদের ভাগ্য খুলে গেছে, হাঁস বিক্রি করে কত টাকা পেয়েছি।
হায় হায়, এ এত টাকা! তুমি কি সত্যি সব হাঁস বিক্রি করলে?
হ্যাঁ, আর বাজারে লোকজন আরো হাঁস চাইছে, বলছে যত আনবো তত কিনবে। আর এই যে মা, এ তোর চকলেট।
আজ দেখি আমার কথা বলোনি বাবা। দেখেছো, আমি বলেছিলাম এই হাঁস আমাদের সুখ এনে দেবে।
হ্যাঁ সোনামা, তুই আমাদের ভাগ্যের পরী।
সত্যি, এতদিন যে কষ্ট করেছি আজ তার ফল পেলাম। সৃষ্টিকর্তা যেন এই সুখ টিকিয়ে রাখেন। পরের দিন সকাল সকাল হারান হাঁটতে হাঁটতে বাজারে আসে। তার ঝুড়িতে রঙিন হাঁসগুলো। বাজারে আসতেই ভিড় জমে যায়।
সবাই শোনো, আজ থেকে আমার নিজস্ব হাট, রঙিন হাসের হাট। এখানে সবাই পাবেন রঙিন হাঁস কম দামে।
এই বিয়ে কি বলছো দাদা, এটা হলে তো অনেক ভালো হবে। এগুলো তো একেবারে জাদুর হাঁস।
আর ঠিক আছে, যতজন চাই সবাইকে দেব, তবে অবহেলা করা যাবে না। হাঁসগুলোকে অবশ্যই ভালোভাবে যত্ন নিতে হবে।
আমরা যত্ন করেই পালবো দাদা। হাঁসের জন্য আজ অনেকক্ষণ ধরে আগে থেকেই দাঁড়িয়ে আছি।
ধীরে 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 আমি সবাইকে দিচ্ছি, তোমাদের টাকাগুলো হাতে হাতে দাও। মালতী দেখো, আজ কত টাকা পেয়েছি হাট থেকে। বাজারে সবাই হাঁস কিনেছে, ওখানে আমি রঙিন হাঁসের হাট বসিয়েছি গো। এক কাজ করো, কাল তিন্নিকে দিয়ে গদাইয়ের বাড়িতেও দুটো হাঁস পাঠিয়ে দাও, একসাথেই তো ব্যবসা করতাম।
তা দিবক্ষণ, বিধাতা মুখ তুলে চেয়েছেন আমাদের দিকে, আর বাকিটা তিন্নিমার আনা রঙিন হাঁসের কেরামতি।
বাবা, আমি বলেছিলাম এই হাঁস আমাদের খুশি এনে দেবে। আমার কথা মিলল এবার?
হ্যাঁ সোনা, তুই আমাদের ভাগ্যের পরী।
এখন আর কষ্ট নেই, শুধু খুশি আর হাসি।
আমাদের চোখে মুখে এই আনন্দের হাসিগুলো অনেক দিন পর দেখতে পেলাম। আমি শুধু সব সময় ভাবতাম তোমরা কখন এমন করে হাসবে। অনেক ভালোবাসি গো তোমাদের।
মারে, তুই ছোট্ট হয়েও আমাদের জন্য এত ভাবিস।
তোর মতো তিন্নি যেন ঘরে ঘরে হয় রে মা, যারা মা বাবার জন্য এত ভাবে। তুই সত্যি আমার পরী।
ভালোবাসা যেন উতলে পড়ছে। সবাইকে দিলি ওই রঙিন হাঁস, আমার ঘরে এখনো গেল না। দাঁড়া, রাতটা হতে দে, এবার আর কিচ্ছু চিন্তা করব না, সোজা চুরি করব, তারপর দেখবে এত ভালোবাসা কই যায়। যাই, ওদের ভালোবাসার মধ্যে এক ভাগ বসিয়ে আসি। কই রে মালতী, বিকেল বেলা ঘরে কি করিস?
আরে মিনতি দিদি যে, আসো আসো, হাঁসগুলোর জন্য খাবার রাখছিলাম গো, বসো।
তোমাদের হাঁসগুলো দারুণ, সত্যি ভাগ্যবান পরিবার তোমরা, নইলে এমন রঙিন হাঁস কারো ভাগ্যে আসে?
সবই আমাদের তিন্নিমার জন্য। দু একদিন পর এসো, তোমাদেরকেও দুটো হাঁস দিব।
দুটো হাঁস নিতে আমার ঠেকায় পড়ছে। দাঁড়া, আজ রাতে টের পাবি।
কিছু ভাবছো নাকি দিদি?
আরে না না, কিছু না। আচ্ছা ঠিক আছে, দু একদিন পর আমি আসবো, এখন যাই, বেলা যে পড়ে এলো।
রাত গভীর। মিনতি চুপি চুপি হাঁসের খামারে আসে। চাঁদের আলোয় হাঁসগুলো ঝলমল করছে। পরিকল্পনা মতো হাঁসগুলোকে চুরি করার ফন্দি খুঁজতে থাকে।
আজই সুযোগ, দুটো হাঁস দিতে চেয়েছিলি, নেব চট্টে, দুটো দিয়ে বাচ্চা কুটবো, তারপর তোদের মতো আমিও বাজারে রঙিন হাঁসের হাট বসাবো। <laughs> যাই, আর দেরি করা যাবে না। আরে এই আপদটা আবার কোথা থেকে এলো রে বাবা? ঘেউ ঘেউ তো থামাচ্ছেই না। আচ্ছা আচ্ছা, করতে থাক, আমি হাঁস নিতে থাকি।
কে কে ওখানে?
মিনতি বৌদি, তুমি এখানে কি করছো?
আমি শুধু দেখতে এসেছিলাম রাতে চাঁদের আলো ওই হাঁসগুলোকে কেমন দেখায়।
না কাকিমা, তুমি চুরি করতে এসেছিলে, তোমার চোখে লোভ দেখা যাচ্ছে স্পষ্ট। আর আমার রঙিন হাঁসগুলো তোমার হাতে কেন?
তবে এই কুকুরটার জন্য এখন কি হবে, ধরা খেয়ে গেলাম যে।
লোভ করলে মানুষ সব হারায়। বৌদি, তোমার মনে লোভ ছিল, লোভের বশেই তুমি শেষ পর্যন্ত চুরির মতো জঘন্য কাজ করতেও দ্বিধাবোধ করলে না।
হ্যাঁ, আমি ভুল করেছি, দয়া করে মাফ করে দে হারান, আর কখনো এমন করব না।
যদি সত্যি চাও আমরা তোমার পরিবারকেও হাঁস দেব, তবে আর চুরি করার চেষ্টা করা যাবে না।
আমি তো তোমাকে হাঁস এমনিতেই দিতে চেয়েছিলাম, তবুও তুমি চুরি করতে গেলে দিদি।
আমি আর কখনো লোভ করব না, আর আমায় লজ্জা দিস না মালতী।
দিন যায়, মাস যায়, হারানের হাঁসের হাট বড় হয়ে যায়। হারানের সাথে এখন অনেকেই কাজ করে।
দেখো, আজ আমাদের গ্রামে সকলেই সুখী, আর কেউ দুঃখী নয়। এই হাঁসগুলো শুধু আমাদের ভাগ্য বদলায়নি মালতী, পুরো গ্রামের মানুষের ভাগ্য বদলে দিয়েছে। আজ অনেকেই রঙিন হাঁসের হাট বসাচ্ছে, তারা কত খুশি।
সত্যি, আগে শুধু দুঃখ ছিল, এখন সবাই একসাথে খুশি।
ধন্যবাদ পরিদি, তুমি শিখিয়ে দিয়েছো সুখ মানে শুধু পাওয়া নয়, ভাগ করাই আসল আনন্দ। আর এই আনন্দ ততক্ষণ থাকে যতক্ষণ না শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য ভালো কিছু করা যায়।
দাদা রে, তোমার সাথে রঙিন হাঁসের ব্যবসা করে আমি একটা ভ্যান কিনেছি, এখন দূর দূরান্তে যেতে পারি।
হারান দাদা, তোমার দয়া আজ আমার দুটো দুধওয়ালা গরু হয়েছে।
তোরা যে রঙিন হাঁস দুটো দিয়েছিলি, ওরা অনেক বাচ্চা দিয়েছিল। এখন আমার স্বামী ওগুলো শহরে নিয়ে যায় বিক্রি করতে, ভালো দামও পায়।
তোমাদের কথাগুলো আজ আমার মন প্রাণ দুটোই ভরিয়ে দিল। একটা কথা সকলেই মনে রাখবে, রূপকথার আর সারা জীবন থাকবে না। সকলে একতা আর লোভহীন মন নিয়ে ব্যবসা করে গেলে দুঃখ কখনো ছুঁতে পারবে না তোমাদের। <laughs>
কি গো, তোমরাও নেবে নাকি রূপকথার রঙিন হাঁস? <laughs>